আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি, বয়স 5 মাস। এগুলোর গড় ওজন রয়েছে মুরগির 1250 থেকে 1300 গ্রাম এবং মোরগের গড় ওজন রয়েছে 1800 থেকে 2 কেজির ভিতরে। তো এগুলো 490 টাকা প্রতি পিস। আপনারা সর্বনিম্ন অর্ডার 10 পিস করতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে আমরা সক্ষম। ডেলিভারির কোনো চার্জ নেই, আমরা এই দামের মাঝে আপনার লোকেশনে পৌঁছায় দেব। আমাদের মুরগি মাশাল্লাহ আপনাকে জয়টাই দিব, আপনি ইনশাল্লাহ তয়টা মুরগি থেকে ডিম পাবেন, এটা কনফার্ম থাকবে। কারণ আমরা মুরগি যা দিব সব বাছাই করেই দিব। তো আপনারা শুধু মোরগ মুরগি নিতে চাইলেও নিতে পারবেন, অথবা শুধু মুরগি চাইলেও সেটাও নিতে পারবেন। আর আমাদের কাছে এছাড়াও রয়েছে 2 মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি, সেখানেও শুধু মুরগি চাইলে মুরগি নিতে পারবেন, মোরগ মুরগি মিল করে নিলেও নিতে পারবেন। এগুলোর পিস হলো 165 টাকা মাত্র। আর আমাদের আছে 4 মাসের মিশরীয় ফাউমি মুরগি, যেটা 15 দিন পরে ডিম পারবে, সেটার মূল্য 370 টাকা। ওগুলো মুরগির গড় ওজন রয়েছে প্রায় 1 কেজির মতো এবং ওগুলো 15 দিনের মধ্যে ডিম পাবেন ইনশাল্লাহ। তো আমাদের সকল মুরগি 100% ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে এবং আমাদের ডিমের জন্য সঠিকভাবে এগুলোকে পরিচর্যা করা হয়েছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি সবসময় এই ডিমের মুরগি পেয়ে যাবেন। আর আমাদের কাছে মুরগি নিতে হলে আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।